খাচ্ছি। কালকে ওরা মুরগি খেয়েছো, মামুনিরা মুরগি খেয়েছো, মুরগি।
ঠিক আছে,
এতে কয়টা মাংস?
দুই পিস
দুই পিস, তা তো একই রকম দেখতে,
মাংস, ভাত টাত সব একই,
শুধু মাংস দুই পিস।
দুই পিস আর কিছু না, সব প্যাকেজ একই। হ্যাঁ,
ও বাবা, ওই কি তো বড়
আচ্ছা দাঁড়া, আমি থালা নিয়ে আসি।
এটা বলবো ওই পিসটা দুশো তিরিশ টাকা প্যাকেট, আর
বড়।
হুম,
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তো আমি বিশ টাকা জন্য এক পিস মাংস। হ্যাঁ,
হ্যাঁ মামুনি উঠে গেছে।
বললো
মামুনি মুতো করে দিচ্ছ নাকি? বাবা বাড়ি আছে স্কুল থেকে, বাবা বাড়ি আছে, বাবা ডাক দাও বাবা। এই দিদি খাওয়া শুরু করে দিয়েছে। তুই আমার তা খাচ্ছি কেন? কালকে তোরা মুরগি খাইছিলি, আমি কি ঠক দিলাম? হুম, তুই আমার তা খাচ্ছি কেন? হুম, কালকে রাতে একবার আমার বললি নি যে তুমি এক পিস মুরগি খাও, বললি?
রান্না করার সময় বলিলাম।
কই আমার একদমই বলিসনি। তোরা তুই বাবা আর মামা তিনজন চপ চপ করে খাইছিস, আমার লোভ লাগ দিল খুব।
তা তুমি তো খাইলে দেখি।
কেমন লাগ দিল আমার? তোমাকে তো খুব ভালো লাগ দিল, তাই না?
এখন তো খাওয়া নেই, কেন লাগবে না।
আমি তখন খাই তখন তোমাকে সব দিয়ে খাই।
হ্যাঁ ওই।
তুমি কাশি খাও।